আপনারা যারা মঞ্চ পারফর্ম করেন তাদের জন্য একটা মঞ্চের বড় ধরনের ম্যাজিক নিয়ে এসেছি। যে কোনো মঞ্চে এই ম্যাজিকটি করতে পারবেন এবং খুব আলোড়ন সৃষ্টি করবে মঞ্চে এই ম্যাজিকটি। খুবই সুন্দর এই ম্যাজিকটি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আর বেশি কথা নয়, আজকে ম্যাজিকটা ছোট্ট, আপনারা সকলে দেখবেন যে ম্যাজিকটা কত শর্ট টাইমের ভিতরে হয়ে যাচ্ছে, কিন্তু ম্যাজিকটা খুবই সুন্দর। তো চোখ রাখুন ম্যাজিকটি দেখতে। গিলি গিলি হোকাস ফোকাস, যা গুলি চলে যা, আত্রামের মাথা খাও হো। আও। প্রিয় ভিউয়ার্স, আশা করি ম্যাজিকটি খুবই সুন্দর লেগেছে এবং খুবই আকর্ষণীয়। এই ম্যাজিকটি আপনারা যে কোনো মঞ্চ প্রোগ্রামে করতে পারবেন এই ম্যাজিকটি, এবং খুবই আকর্ষণীয় ম্যাজিক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ম্যাজিকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে আমাদের এই ম্যাজিক পণ্যটা গ্রহণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন এবং ভালো সুন্দর সুস্থ থাকবেন। প্রিয় ভিউয়ার্স, তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।